দেখো, বেলডাঙ্গা নেতাজি পার্কে হয় প্রতি বছর নেতাজি জন্মোৎসব। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আমরা সবাই জানি। সেই উপলক্ষে এখানে বসে মেলা। তেইশ তারিখ থেকে শুরু হয় এই মেলা, পয়লা ফেব্রুয়ারি অবধি চলবে নেতাজি পার্কের এই মেলা। এই মেলা কিন্তু বেলডাঙ্গার আবেগ এবং ভালোবাসা। আমি দাঁড়িয়ে আছি এখন আমাদের দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের সামনে। আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের দর্শন করে আজকে মেলার ভিতরে প্রবেশ করব ও মেলা দেখে নেব। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
আমরা এখন দেখতে পাচ্ছি নেতাজি পার্কের যে মেলা, সেই মেলার তোরণ। তোরণের একদিকে বসে আছে দেশনায়ক, আমাদের প্রত্যেকের গর্ব নেতাজি সুভাষচন্দ্র বোস।
এই পার্কে বিভিন্ন রকম যে সবজি এবং বিভিন্ন রকম উদ্ভিদ খুব বিশাল আকার, যেগুলোর মধ্যে প্রথম, সেকেন্ড এবং তৃতীয় হয়, তাহলে সেগুলো এবার আমরা দেখে নেওয়া যাক।
নেতাজি পার্কের মেলায় অন্যতম আকর্ষণ থাকে যে বিভিন্ন রকম যে সবজি বা ফল হয় সেগুলো কে কত বড় করে আনতে পারবে। দেখতে পাচ্ছ ওলকপি থেকে শুরু করে ওলকচু, মূলো, বাতাবি লেবু, বিভিন্ন রকম ফলের গাছ, বাঁধাকপি, ফুলকপি, গাজর, কে কত বড় আনতে পারবে এবং কত সুন্দর সেটা চাষ করতে পারবে তার একটা নিদর্শন এখানে হয়, যেটা সত্যি দেখতে খুব ভালো লাগে। আমরা সবার প্রথমে সেটাই দেখে নিচ্ছি আজকে। এবার আমরা দেখে নেব শিল্পীর ছোঁয়া। বিভিন্ন রকম শিল্পীরা তাদের হাতে চিত্র এঁকে প্রদর্শনী করেছে, সেইগুলো এবার আমরা দেখে নিচ্ছি। তারপরে আমরা ধীরে ধীরে মেলার ভেতরে প্রবেশ করব এবং মেলা ঘুরে দেখব।
আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা।
সামগ্রী নিয়ে
মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই আরিফ ব্যাগ ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
প্রতিটি হরেক মাল মাত্র ছ টাকা, ছ টাকা, ছ টাকা, যেটাই নিন একই দাম। দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল মাত্র ছ টাকা, ছ টাকা, ছ টাকা। মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই প্রিয়া স্টলের পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। প্রিয়া স্টলের পক্ষ থেকে সকল ক্রেতা সাধারণকে জানাই প্রিয়া স্টলের পক্ষ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ। প্রিয়া স্টলের পক্ষ থেকে সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
দেখুন, দেখাশোনা ফ্রি, কেনা কাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর পরেই দেখুন, পছন্দ হলে তবেই সংগ্রহ করুন। তবে মনে রাখবেন, দাম মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। ও দাদা, ও বৌদি, ও দিদি, কোথায় যাচ্ছেন? কোথায় গেছে মন? হ্যাঁ, এই মেলায় এসে গিয়েছে রনি স্টোর, চল্লিশ টাকায় হরেক মালের দোকান।
লকেট মালা পাচ্ছেন চল্লিশ টাকায়, মঙ্গলসূত্র মালা তাও মাত্র চল্লিশ টাকায়, বিভিন্ন কালারের নেল পলিশ চল্লিশ টাকা।
আরো পাবেন প্লাস্টিকের বাটি ছ টাকায়, প্লাস্টিকের ঝুড়ি ছ টাকায়, প্লাস্টিকের ছাঁকনি নিন ছ টাকায়, প্লাস্টিকের কৌটো নিন ছ টাকায়, সবজি রাখার ঝুড়ি নিন ছ টাকায়, সাবান কেস নিন ছ টাকায়, কানের বাস নিন ছ টাকায়।
মতি মালা নিন পনেরো টাকায়, মতির চিক নিন পনেরো টাকায়, নেল পালিশ নিন পনেরো টাকায়, লিপস্টিক নিন পনেরো টাকায়।
চল্লিশ টাকা। বিভিন্ন ধরনের চাবি চল্লিশ টাকা, অক্টোবরের চল্লিশ টাকা,
আরো অনেক সব জিনিস আছে, সব জিনিসের তাই
চল্লিশ টাকা,
দেখে পছন্দ করুন।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
সব প্লাস্টিকের মাল।
চল্লিশ টাকা,
মুশকিল হচ্ছে, তার লেগে তো ওটাই দিয়েছে। দাও দেখছে একবার।
চল্লিশ টাকায় শাখা বাঁধানো নিন চল্লিশ টাকায়, লোহা বাঁধানো চল্লিশ টাকায়। আরো এত সব সাজার ইমিটেশন ও খেলনা সামগ্রী
আরও পাবেন প্লেন নিন পনেরো টাকায়, মোটর সাইকেল নিন
চল্লিশ টাকায়, শাখা বাঁধানো নিন চল্লিশ টাকায়, লোহা বাঁধানো চল্লিশ টাকায়। আরো এত সব সাজার ইমিটেশন ও খেলনা সামগ্রী
আরও পাবেন প্লেন নিন পনেরো টাকায়, মোটর সাইকেল নিন টি সেট নিন পনেরো টাকায়, ডক্টর সেট নিন পনেরো টাকায়, ফটো নিন পনেরো টাকায়, ঝুলঝুলি নিন পনেরো টাকায়, বাচ্চাদের চশমা নেবেন মাত্র পনেরো টাকায়, বাচ্চাদের কোমরের বেল্ট নিন পনেরো, টুথব্রাশ নিন পনেরো টাকায়।
আরো পাবেন লেডিস পার্স নিন পনেরো টাকায়, ফোল্ডিং টেস্টার নিন পনেরো টাকা, কিরণমালা চিরুনি নিন কাঠ পেন্সিল নিন পনেরো আমাদের এই জিনিস দেখানোর দায়িত্ব আমাদের, আর যত্ন সহকারে কেনার দায়িত্ব পনেরো টাকা, পনেরো টাকা। আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই দোকানে আসুন, দোকানে এসে দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল, মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
নেতাজি পার্কের মেলা কিন্তু অনেক বড়, তোমাদের কিন্তু আমি সম্পূর্ণ মেলা ঘুরিয়ে বোর করবো না, শুধুমাত্র মেলার ইনফরমেশন দিলাম এবং কিছু দোকান ঘুরে দেখাচ্ছি।
আসতে ভুলবেন না দাদা।
দেখে নেওয়া যাক আরও কিছু মেলার দোকান।
তাই
কুকুর পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়। প্রজাপতি গাড়ি নেবেন তাও পাবেন মাত্র চল্লিশ টাকা। সাইকেল আমাদের কাছে মাত্র চল্লিশ টাকায়, চাবি টাকায়, স্টিকার পাচ্ছেন চল্লিশ টাকায়, টেনিস পাচ্ছেন চল্লিশ টাকায়, ইয়ারগান তাও মাত্র চল্লিশ টাকা। এবিসিডি অক্ষর সেট পাচ্ছেন রনি স্টোরে।
মেলা কদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের এই দোকানও চলে যাবে।
আপনার সংসারের প্রয়োজনীয় আইটেম মাত্র চল্লিশ টাকার বিনিময়ে। মাসিমা, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? নিয়ে যান আপনার নাতি নাতনির জন্য বিভিন্ন রকমের খেলনা আইটেম মাত্র চল্লিশ টাকার বিনিময়ে।
নেবেন জেসিবি গাড়ি মাত্র চল্লিশ টাকা।
মারুতি অনেক বিভিন্ন রকমের পুতুল, প্রতি পিস দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা। স্টিলের সাঁড়াশি চল্লিশ টাকা, স্টিলের
পাবেন বন্দুক চল্লিশ টাকা,
ওয়াটার গেম চল্লিশ টাকা, তাই বলছি ও দিদি, ও বৌদি, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান হরেক মাল।
খুন্তি চল্লিশ টাকা, টাকা। ব্যাটারি হরেক মাল চল্লিশ টাকা। আরো পাবেন পিতলের থালা নিন চল্লিশ টাকা, পিতলের পিতলের বাটি পিতলের চল্লিশ টাকা।
একটা কথা
আমাদের কাছে পাবেন মুকুট মাত্র চল্লিশ টাকা, আংটি তাও চল্লিশ টাকায়,
ছেলেদের হাতের ব্রেসলেট পাবেন মাত্র চল্লিশ টাকায়,
চেনমালা চল্লিশ টাকা,
চায়না মালা চল্লিশ টাকায়,
ট্যাপ কানের তাও পাবেন চল্লিশ টাকায়।
গলা বাঁধন নিন পনেরো টাকা, রুমাল নিন পনেরো টাকা, টাওয়াল রুমাল নিন পনেরো টাকা,
পুঁথির মালাও পাবেন চল্লিশ টাকায়।
আমাদের দোকানে সব জিনিসের দাম বলা সম্ভব নয়।
পেন্সিল বক্স নেবেন পনেরো টাকা, হাত ব্যাগ নিন পনেরো টাকা, ছোটদের হাত ব্যাগ নিন পনেরো টাকা, গোল্ডেন কাপ নিন পনেরো টাকা, চায়না রুমাল নিন পনেরো টাকা, মঙ্গলসূত্র সেট পনেরো টাকা, লকেট চেন নেবেন পনেরো টাকা। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই আসুন আমাদের দোকানে, দোকানে এসে দেখুন। হরেক মাল পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
আসুন আসুন, পছন্দ করুন। হরেক মাল চল্লিশ টাকা। বিশেষভাবে মনে রাখবেন, এখানে অতি যত্ন সহকারে।
তোমাদের সামনে ঘুরে দেখালাম বেলডাঙ্গা নেতাজি পার্কের মেলা দু হাজার চব্বিশ সালে। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এই মেলা কিন্তু চলবে আজকে তেইশ তারিখ থেকে শুরু হয়েছে, চলবে কিন্তু ফেব্রুয়ারি মাসের এক তারিখ অবধি। তোমরা এর মধ্যে এসে কিন্তু মেলার আনন্দ উপভোগ করতে পারবা। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য।